এটা খোলো, এটা সব খুলি দাও, খুলি একটা একটা করে এদিকে হরাও, খোলো। এখানে আমি ইউটিউব চ্যানেলে ছাড়লে সবাই দেখবো, অর্ডার দিব, বুঝছো? মনের মতো বানিয়েছি একটা ভাতের রেক। মেলো। আটকে দে, এটা আটকে, এটা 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 আটকে, আটকে দে, নিচের গো আটকে। ওই লকি গিয়ে আটকে দে নিচের দিকে, ওই লকি আটকে দে।
আমাদের দোকানের নাম হচ্ছে হাসিব জাপান বাংলাদেশ। এটার পাশাপাশি আলমারি, ক্যাবিনেট, বাতের র্যাক, এসএসের গেট, এসএসের সিঁড়ি, দোলনা, পাশাপাশি এসএসের গেট। এটা আমাদের পাশাপাশি থাই গ্লাস, পাশাপাশি এটা আমাদের থাই গ্লাস। এই যে আমাদের আলমারি, বাতের র্যাক। আমরা আমাদের নিখুঁতভাবে আমরা কাজ করি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে সবাই কাজ দিতেছে, করতেছি। যে যেভাবে বলে আমরা ওইভাবেই করি। ধন্যবাদ। আমরা সব জায়গায় কাজ করি, ঢাকা, চিটাগাং, বরিশাল, নাটোর, যে জায়গায় কাজ অর্ডার দেয় আমরা ওই জায়গা থেকে কাজ করি, কমপ্লিট দিয়ে নিয়ে যাই পিক আপে করে। ধন্যবাদ।